আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব ইসলামিক মোটিভেশনাল কিছু কথা, যেখানে আমাদের জীবনে চলার পথে আমরা যাতে ইসলামের প্রতি আরও আকৃষ্ট হতে পারি এবং নিজেদেরকে সংশোধন করতে পারি, আমাদের যে ভুল রয়েছে সেই ভুলগুলোকে কীভাবে সংশোধন করতে পারি এবং সুন্দর করে জীবন যাতে গড়তে পারি, সেই নিয়েই আজ আলোচনা। কবরের প্রথম রাত, এটি এমন এক অভিজ্ঞতা যা আপনি কখনো কাউকে বলতে পারবেন না, আপনাকেও কেউ শোনাতে পারবে না। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। ধৈর্য রাখুন, আল্লাহ জানেন আপনার হৃদয় কি চাই, আপনার যে নীরব হৃদয় রয়েছে সেটা কি চাই এটা আমার আল্লাহ জানেন। তার জন্য আমাদের সকলকে রাখতে হবে ধৈর্য। দোয়া, আল্লাহুম্মা গফিরলি আরহামনি আহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমাকে সঠিক পথ দেখাও, আমাকে নিরাপত্তা দান করো এবং আমাকে জীবিকা দাও। সুবহানাল্লাহ। মা বাবা মা হলেন আমাদের কাছে আল্লাহর পক্ষ হতে এক বিশেষ দয়া, তাই আমরা যেন তাদেরকে ভালোবাসতে দেরি না করি, কারণ আমরা জানি না এই দয়া কতক্ষণ আমাদের সাথে থাকবে। সৌভাগ্যবান বাবা মা তারাই যাদের অনুপস্থিতিতে তাদের জন্য সন্তানেরা দোয়া করে। সুবহানাল্লাহ। কারো গ্যালারিতে থাকাটা সাধারণ, কারো মনাজাতে থাকাটা ভাগ্যের ব্যাপার। ভাগ্যিস গুনাহ গন্ধহীন, নয়তো পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধযুক্ত ডাস্টবিনটা আমিই হতাম। আল্লাহুম্মা মাগফিরলি। নির্দিষ্ট একটা সময়ে এসে বুঝতে পারবেন মৃত্যু ব্যতীত আর কেউ আপনার অপেক্ষায় নেই। সত্যি, বাস্তব সত্যি কথা। যৌবনকালে যত পারো সিজদা করে নাও, কারণ আমি অনেক বৃদ্ধাকে দেখেছি সিজদা ছাড়া নামাজ আদায় করতে পারে না। ইয়া আল্লাহ, ভগ্ন হৃদয়কে আল্লাহ সুস্থ করে দিন। যারা নীরব তারা তাদের কষ্ট প্রকাশ করতে পারে না, যারা যন্ত্রণায় ক্লান্ত। সবর করো যতক্ষণ না ফায়সালা করেন আল্লাহ, বস্তুত তিনি হচ্ছেন সর্বোত্তম ফায়সালাকারী। সুবহানাল্লাহ। সূরা ফাতিহাতে এতটাই বরকত যা নাজিল হবার সময় ইবলিশ শয়তানও কেঁদেছিল।
আপনার আজকের সবর আগামীকাল আপনার সাফল্যের কারণ হবে। সুবহানাল্লাহ। সমস্যা জীবনেরই একটি অংশ ভাই, তাকে গ্রহণ করতে শিখুন এবং সমাধানের জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। ভালো কাজের পথ প্রদর্শনকারী আমলকারীর সমপরিমাণ সওয়াব পাবে, কিন্তু আমলকারীর সওয়াব কোনো ঘাটতি থাকবে না। দুটি বাক্য এমন রয়েছে যা দয়াময় আল্লাহর নিকট খুবই প্রিয়, উচ্চারণ করতে সহজ ও দাঁড়িপাল্লায় খুবই ভারী। বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, যার অর্থ আল্লাহ মহাপবিত্র, সকল প্রশংসা তার জন্যই, মহাপবিত্র আল্লাহ তিনি মহামহিম।